বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে ছাদে যাব না, আজকে কিন্তু আমার নিচেই বাগানে নিয়ে যাব তোমাদেরকে, আর সেখানেই একটা গাছ তোমাদেরকে দেখাবো। চলো তাহলে।
দেখো, আমার সারা বাড়িতেই গাছ, যেই দিকে তাকাবে সেই দিকেই গাছে গাছ। তাই জন্যই তো আমি আমি কেন সবাই বলে আমার বাড়িটা জঙ্গল বাড়ি। তবে জঙ্গল বাড়িই বলো আর যাই বলো, আমার কিন্তু বেশ ভালো লাগে।
বন্ধুরা, আজকে কিন্তু আমি ফলের গাছ বা ফুলের গাছ এই সব নিয়ে কোনো কথা বলবো না। আজকে এই বহু গুণ সম্পন্ন এই ঔষধি গাছটাকে নিয়েই, এই কারি পাতাকে নিয়েই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, দক্ষিণ ভারতে কিন্তু এই গাছের প্রচলনটা বেশি, মানে এই পাতাটা বেশি খাওয়া হয়। হ্যাঁ, তোমরা যদি একটু যত্ন করো তবেই কিন্তু বহু বছর ভালো থাকবে আর জীবিত থাকবে এই গাছ, আর তোমাদেরকে অনেক বছর পর্যন্ত এর পাতা দিয়ে যাবে। কারি পাতা বিভিন্ন রান্নাতে সুগন্ধি আর স্বাদ আনতে কিন্তু এর প্রচলন আছে। এর তার ছাড়াও আছে কিন্তু এর বহু ঔষধি গুণ। এটা খেলে শরীরের নানা রকম রোগের উপকার হয়। লিভারের সমস্যার বহু প্রচলন তো আছেই এই পাতার, তাছাড়াও স্কিনের সমস্যার এর ব্যবহার আছে। কারি পাতা অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে, হার্টের ব্যাড কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, আরও অনেক কিন্তু এর ভেষজ গুণ আছে। যদি তুমি প্রতিদিন দু থেকে তিনটে কারি পাতা চেবাও তাহলে কিন্তু তোমার কি পাতার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এইরকম একটি কারি পাতা অবশ্যই টবে লাগাবে। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে আজকে আর ছাদে নিয়ে যাইনি, আজকে আমার বাড়ির এক কর্নারেই তোমাদেরকে নিয়ে এসেছি এই কারি পাতা গাছের সামনে। বন্ধুরা, বাড়িতে তো তোমরা এই কারি পাতা গাছকে নিয়ে এলে, কিন্তু এর কেয়ার সম্পর্কে যদি তোমরা একটু জেনে নাও তবেই কিন্তু তোমরা খুব সুন্দরভাবে সহজেই একে গ্রো করতে পারবে, আর তোমাদের কাছে খুব সুন্দর এইরকম হারাভরা থাকবে। তাই প্রথমেই বলি এর কেমন মাটির দরকার। দেখো, এটা এই গাছটা কিন্তু খুব ওয়েল ড্রেন মাটি ভালোবাসে। হ্যাঁ, তাই জন্যে তোমরা নেবে চার ভাগ নেবে বাগানের মাটি, দু ভাগ নেবে কম্পোস্ট সার। সেটা তোমরা গোবর সারও নিতে পারো, আবার কম্পোস্ট সার যদি না থাকে তাহলে গোবর সারও নিতে পারো, আবার তোমরা পাতা পচা সারও নিতে পারো, যেটা তোমাদের কাছে আছে তোমরা সেটাই নেবে। আর এক ভাগ নেবে বালি আর এক ভাগ নেবে কোকোপিট, আর তার সঙ্গে একটুখানি মিশিয়ে নেবে কি বলতো নিমখোল। ব্যাস, তবেই কিন্তু এর সুন্দর মাটি তৈরি হয়ে গেল।
বন্ধুরা, এবার বলি এই গাছকে তোমরা কেমন জায়গায় রাখবে, এই গাছটি কেমন সূর্যের আলো ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটা কিন্তু প্রচণ্ড সূর্যের আলো ভালোবাসে। যেখানে তুমি তিন থেকে চার ঘন্টা রোদ আসে সেখানে রাখলে তো ভালো হবেই। তাছাড়াও যদি পাঁচ থেকে ছয় ঘন্টা যেখানে রোদ আসে সেখানে যদি রাখো তাহলে তো খুব ভালো হয়। তবে যদি তোমরা ছাদে লাগাও সেখানে তো গ্রীষ্মকালে প্রচুর রোদ, মানে রোদের তাপটা যখন থাকবে তখন কিন্তু ওই দুই তিন ঘন্টা রোদই যথেষ্ট। আর বেশি রোদ মানে বেশি রোদ হলে তখন কি হবে, এই পাতাগুলো জ্বলে যাবে। তাই জন্যে যদি ছাদে তোমরা গাছটাকে রাখো আর গ্রীষ্মকালে একটু ছায়া জায়গায় রাখবে যেখানে দু থেকে তিন ঘন্টা রোদ হয়, রোদ আসে, তাহলে কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে।
এই গাছের আদর্শ তাপমাত্রা পনেরো ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
বন্ধুরা, এবার আসি জলের ব্যাপারটা, কেমন জল এই গাছ পছন্দ করে। দেখো, এই গাছ কিন্তু বেশি একটা জল পছন্দ করে না। এই গাছ এই গাছে যদি গোড়ায় জল জমে যায় তাহলে কিন্তু খুব ক্ষতি হবে। তাই কিন্তু গোড়া খুব দেখে শুনে, গোড়াটা দেখে শুনে তবেই কিন্তু জল দেবে। গোড়ার মাটি যদি শুকিয়ে যায় তারপরেই কিন্তু তোমরা জল দেবে, সেটা কিন্তু হাতে ভালো করে চেক করে নেবে, তারপরেই তোমরা জল দেবে, তাহলেই কিন্তু গাছটা খুব ভালো হবে। এই গাছের আর একটা জিনিস তোমরা কিন্তু খেয়াল রাখবে, টবের মধ্যে যেন জল না দাঁড়ায়, টবের জল নিকাশি ব্যবস্থাটা যেন খুব ভালো হয়। গাছের যদি টবের মধ্যে জল দাঁড়ায় তবে কিন্তু গাছের শিকড়টা পচে যাবে, পচে গিয়ে কিন্তু গাছটা মারা যাবে।
টব নির্বাচন করাও কিন্তু এই গাছের জন্য একটা ভাইটাল বিষয়। অন্য গাছ যখন আমরা লাগাই তখন কিন্তু আমরা বলি ছোট টবে ছোট চারা গাছ লাগাবে বা গাছের চাইতে একটু বড় টব নেবে, কিন্তু কারি পাতা গাছ যখন আমরা টবে লাগাবো তখন কিন্তু একটু বড় টবে লাগাবো, কারণ এটা আউটডোর প্ল্যান্ট, কিন্তু আমরা ভালোবেসে টবে লাগাই, তাই একটু বড় টবে লাগালে কিন্তু গাছটা ভালো হবে।
এবার আসি এই গাছে আমরা কি খাবার দেব। দেখো বন্ধুরা, এই গাছে আমরা কিন্তু রাসায়নিক সার দেব না। কারণ কি, এই গাছের পাতা আমরা দেখো চিবিয়েও কাঁচাও খাই, আবার রান্না করেও খাই। সেই জন্য এই এই গাছে আমরা রাসায়নিক সার দেব না, এই গাছে আমরা জৈব সার দেব। আর জৈব সার দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে এই গাছটাও গ্রো করে এবং সুন্দর হয়ও।
বন্ধুরা, এই গাছে কিন্তু তেমন খাবারের দরকার হয় না, বছরে তিন থেকে চারবার খাবার দিলেই হয়। শীতের সময় খাবার দেওয়ার কিন্তু সেই রকম দরকার হয় না, কারণ সেই সময় গ্রোথ একদমই থেমে থাকে। গ্রীষ্মকাল থেকে আবার এর গ্রোথ শুরু হয়। দেখো বন্ধুরা, আমরা কিন্তু জৈব সার এই গাছে দেব। টবের মাটির চারপাশটা খুঁড়ে উপরের মাটি একটু তুলে তারপরে তিন চার মুঠ কম্পোস্ট সার নেব। তার সাথে আমরা এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ সর্ষের খোল আর একটুখানি নিম খোল মিশিয়ে গাছের চারপাশে আমরা দিয়ে দেব। দিয়ে আমরা সুন্দর করে মাটি দিয়ে ঢাকা দিয়ে আবার জল দিয়ে দেব। এই খাবারই কিন্তু আমরা গাছে দেব।
বন্ধুরা, এবার আসি এই গাছের রোগ পোকার আক্রমণের কথাতে। বন্ধুরা, এই গাছে কিন্তু তেমন রোগ পোকার আক্রমণ হয় না, তাই জন্য কিন্তু তোমরা অযথা পেস্টিসাইড ব্যবহার করবে না। তবে খুব যদি প্রয়োজন হয় তবে কিন্তু তোমরা নিম তেল স্প্রে করবে। আমি অন্য গাছে যখন নিম তেল স্প্রে করি তখন কিন্তু আমি একেও নিম তেল স্প্রে করে দিই। বন্ধুরা, শীতকালে এর কিন্তু ঘুমন্ত সময়, সেই সময় কিন্তু এই গাছটা একটু ঝিমিয়ে যায়, এই গাছটার পাতাগুলো একটু পড়ে যায়, তখন কিন্তু তোমরা ভয় পাবে না। আবার যখন গ্রীষ্মের শুরুতেই এটা আবার প্রাণবন্ত হয়ে উঠবে, তাই জন্য সেই সময় কিন্তু তোমরা চিন্তা করবে না। আর শীতের শেষে একে কিন্তু হার্ড টুনিং করে দেবে, হার্ড টুনিং করে দেবে, তাহলে কিন্তু গাছটা সুন্দর ঝোপালো হবে। আর সারা বছরই তোমরা অল্প বিস্তর এই যে সফট টুনিং করতেই পারো। এই দেখো আগাগুলো এইভাবে কেটে দিতে পারো, তাহলে কি হবে, গাছটা ঝোপালো হবে আর দেখতে কিন্তু সুন্দর হবে। গাছটা তো সুন্দরও তো করতে হবে। তাই বন্ধুরা, এবার আসি এই গাছের চারা তৈরির ব্যাপারে। দেখো, এই গাছের চারা কিন্তু এই গাছের একটা ফুল থেকে ফল হয়, সেই ফল থেকেও কিন্তু চারা তৈরি হয়। আবার তোমরা নার্সারি থেকেও তোমরা চারা কিনে নিয়ে আসতে পারো, খুব কম দামেই নার্সারি থেকে চারা তোমরা দশ টাকা দিয়েই তোমরা ছোট চারা পেয়ে যাবে। তাছাড়াও যদি এর ডাল কেটে লাগাও তাহলেও কিন্তু এই গাছের চারা তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এই কারি পাতার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।